তাজমহল, যা বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি এবং ভারতের আগ্রায় অবস্থিত, শুধু তার অপূর্ব সৌন্দর্যের জন্যই নয়, বরং এর অভ্যন্তরের গোপন কক্ষগুলোর জন্য বিশেষ কৌতূহলের কেন্দ্রবিন্দু। আজকের ভিডিওতে আমরা তাজমহলের গোপন কক্ষ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাজমহল ষোলোশো বত্রিশ সালে মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজের স্মৃতির উদ্দেশ্যে নির্মাণ করেন। তাজমহল নির্মাণ করতে প্রায় বাইশ বছর সময় লেগেছিল এবং এতে বিশ হাজার এরও বেশি শ্রমিক কাজ করেছিল। এটি মার্বেল পাথর এবং মূল্যবান রত্ন দিয়ে নির্মিত, যা তাজমহলকে এক অনন্য সৌন্দর্য প্রদান করে। তাজমহলের অভ্যন্তরে কিছু গোপন কক্ষ রয়েছে যা সাধারণত জনসাধারণের জন্য বন্ধ থাকে। এই কক্ষগুলো সম্পর্কে বিভিন্ন তথ্য এবং কল্পনা প্রচলিত রয়েছে। চলুন দেখি এই গোপন কক্ষগুলোর পিছনের রহস্যগুলো। এই কক্ষগুলো প্রকৃত উদ্দেশ্য আজও রহস্যময়। কিছু গবেষক মনে করেন এগুলো নির্মাণের সমসাময়িক সংরক্ষণাগার বা শ্রমিকদের থাকার জায়গা হিসেবে ব্যবহার করা হতো। তাজমহলের মতো বিশাল স্থাপত্য নির্মাণের সময় প্রচুর শ্রমিক এবং শিল্পী একসঙ্গে কাজ করত। তাদের থাকার এবং কাজের জন্য এমন কিছু কক্ষ প্রয়োজন ছিল যা পরে সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়। একটা উদাহরণ দিই, সতেরোতম শতাব্দীতে মুঘল সম্রাট শাহজাহানের নির্দেশে তাজমহল নির্মাণ করা হয়। তাজমহলের মতো বিশাল এবং জটিল স্থাপত্যকর্ম নির্মাণ করতে প্রচুর শ্রমিক, কারিগর এবং শিল্পী নিয়োগ করা হয়েছিল। তাদের জন্য বিশেষ জায়গা প্রয়োজন ছিল যেখানে তারা বিশ্রাম নিতে পারত, তাদের সরঞ্জাম সংরক্ষণ করতে পারত এবং নির্মাণের সময় সাময়িকভাবে কাজ করতে পারত। কক্ষগুলোর ভিতরে কী রয়েছে তা সঠিকভাবে জানা যায়নি এখনও। কিছু তথ্য মতে এখানে মূল্যবান রত্ন, ঐতিহাসিক দলিলপত্র বা শাহজাহানের সময়ের শিল্পকর্ম থাকতে পারে। তাজমহলের নির্মাণকালে এবং শাহজাহানের রাজত্বকালে তৈরি বিভিন্ন মূল্যবান বস্তু এবং দলিলপত্র গোপন কক্ষে সংরক্ষিত হতে পারে বলে ধারণা করা হয়। উদাহরণস্বরূপ, সম্রাটের ব্যক্তিগত ব্যবহৃত সামগ্রী, রাজকীয় কোষাগার বা বিশেষ কোনো নিদর্শন এখানে লুকানো থাকতে পারে। কিছু লোক বিশ্বাস করেন এই কক্ষগুলোর মাধ্যমে গোপন টানেলের সংযোগ রয়েছে যা তাজমহলের নিরাপত্তা এবং রক্ষার জন্য তৈরি করা হয়েছিল। কিছু গবেষক মনে করেন এই কক্ষগুলোতে শাহজাহান নিজেই সময় কাটাতেন বা তার ব্যক্তিগত জিনিসপত্র সংরক্ষণ করতেন। শাহজাহানের রাজত্বকাল ছিল প্রচুর বিলাসিতার সময়। তার ব্যবহৃত মূল্যবান সামগ্রী এবং ব্যক্তিগত জিনিসপত্র গোপন কক্ষগুলোতে সংরক্ষিত থাকতে পারে। কিছু লোক মনে করেন এই কক্ষগুলোতে অমরত্বের রহস্য লুকিয়ে আছে যা তাজমহলের নির্মাতারা সংরক্ষণ করেছিলেন। মুঘল আমলের বিভিন্ন রহস্যময় ও প্রাচীন তথ্য এবং কল্পনা প্রচলিত ছিল। অমরত্ব বা চিরস্থায়িত্বের তথ্য ছিল তাদের মধ্যে অন্যতম। আরও কিছু তথ্য মতে এই কক্ষগুলোর ভেতরে এমন কিছু থাকতে পারে যা আজও আমাদের অজানা এবং আমাদের ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে নতুন তথ্য প্রদান করতে পারে, যেমন গোপন নথিপত্র, শিল্পকর্ম বা অজানা কিছু ইতিহাসের নির্দেশনা যা তাজমহলের নির্মাণের সময় লুকানো হয়েছে। সরকারি নিষেধাজ্ঞার কারণে এই কক্ষগুলোতে প্রবেশের ওপর কঠোর বিধিনিষেধ রয়েছে, ফলে জনসাধারণ এবং গবেষকদের পক্ষে এই কক্ষগুলোর অভ্যন্তরে কী রয়েছে তা জানা সম্ভব হয়নি। এই কক্ষগুলো নিয়ে গবেষণা এবং অনুসন্ধান চালিয়ে যাওয়া হলেও এখন এর প্রকৃত তথ্য উদ্ঘাটিত হয়নি। তাজমহলের গোপন কক্ষগুলো আজও রহস্যময়। এই কক্ষগুলো সম্পর্কে অনেক কল্পনা এবং তথ্য প্রচলিত রয়েছে যা আমাদের কৌতূহল জাগায়। হয়তো একদিন আমরা এই কক্ষগুলোর প্রকৃত সত্য উদ্ঘাটন করতে পারব এবং আমাদের ইতিহাস সম্পর্কে নতুন কিছু জানতে পারব।
বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন রহস্যময় বিষয় জানতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।